এত ঝামেলা মাথায় নিয়েও আমরা কাজ করে যাচ্ছি, আর তারা বলে আমরা নাকি হেফাজতের হয়ে কাজ করছি। আহারে, কোথায় রাখবো এই অভিযোগ, কোথায় রাখবো এই কথাগুলো? মানে মানুষ কি এত অবিবেচক হয়? টঙ্গীর ঘটনার পর থেকে আপনাদের পক্ষে বলা তো দূরের কথা, মানে আপনাদের অন্যায়গুলোকে প্রচার না করা এটা হলো খেয়ানত। আলমী শুরার অংশের লোকেরাও এই কথাটাই বলেছিল, আখলাক টিভি যদি মিলাইতেই চায় তাহলে তাদেরকে এত সুযোগ দিচ্ছে কেন? আপনি মাঠ পর্যায়ের কর্মীকে লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করবেন, আর এদিকে ইউসুফ মাহমুদীকে ফোন করে বলবেন ভাই ওনাদের কথা ধইরেন না। এইটাও এক ধরনের মানে তামাশা, এটা এক ধরনের মানে বোকা বোঝানোর চেষ্টা করা। না, এই বোকা আমরা আর বুঝবো না। আপনাদের ভূমিকা আপনারা যেভাবে করে প্রকাশ করছেন, প্রচার করছেন, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। অতএব আপনাদেরকে সাপোর্ট করা মানে ইচ্ছা করে নিজেদেরকে নিজেরা বাতিলের খাতায় নাম লেখানো। আপনি সাপোর্ট না করলে কি আসে যায়, হান কারেঙ্গে তান কারেঙ্গে, আমরা তো এটা করে হলাম ওইটা করে হলাম। হ্যাঁ, আপনাদের মিডিয়ায় মোটামুটি ভালো প্রভাব আছে, এটা আমি জানি। আপনাদের মিডিয়ার অ্যাক্টিভিটিসটা, মিডিয়ায় যে আপনারা একটু অগ্রগামী, এইটা আপনাদের জন্য আল্লাহর রহমত হয় নাই, ধ্বংসের কারণ হয়েছে। লিখে রাখতে পারেন, হিসাব হবে কয়েক বছর পরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলবো এতাআতীদের অবিবেচনায় আখলাক টিভি ক্ষতবিক্ষত এবং এতাআতীরা আখলাক টিভিকে কিভাবে দেখতে চায়। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, আপনারা জেনে থাকবেন যে তাবলিগ পারপাস দুই দলকে মেলানোর জন্য আখলাক টিভি বিগত তিন মাস প্লাস মাইনাস এই সময় যাবৎ অনেক চেষ্টা করেছে। কেউ এসেছেন, কেউ আসেননি, অর্থাৎ আলমী শুরার অংশের আলেমরা কম এসেছেন এবং এতাআত অংশের আলেমরা বেশি এসেছেন। এ বিষয়গুলো আপনারা সবাই কম বেশ জানেন। একটা পর্যায়ে আমরা উভয় পক্ষকে নিয়ে সমান তালে অনুষ্ঠান করার সর্বোচ্চ চেষ্টা করার পরেও আমরা উভয় পক্ষ থেকে সেই পরিমাণ সাড়া পাইনি। এরপরে আমরা সতেরোই ডিসেম্বর যে গন্ডগোল হলো তার বেশ কিছুদিন আগে আমরা ঘোষণা দিয়েছিলাম যে আমরা উভয় পক্ষের আলেমকে একসাথে বসানো ছাড়া আমরা আর অনুষ্ঠান করব না। তখন থেকেই এতাআতী অংশের ভাইয়েরা আমাদের প্রতি বিভিন্নভাবেই অবাঞ্ছিত শব্দ দিয়ে আমাদেরকে বিভিন্নভাবে ঘায়েল করার চেষ্টা করছে, বিভিন্নভাবে বিতর্কিত করার চেষ্টা করছে। আমরা যে তাদের অনেক উপকার করলাম সেটা তারা রীতিমতো ভুলেই গিয়েছে। এখনও তারা উপর্যুপরি আমাদের উপরে আক্রমণ করছে। আমরা তো বাস্তবতার শিকার, আমরা তো বাস্তবতাকে মেনেই সামনে চলছি, আমাদের তো বাস্তবতার বাইরে যাবার কোনো সুযোগ নেই। এতাআতীদের অনেকটা দোষ ত্রুটি আমাদের কাছে ধরা পড়ার পরেও বা আমাদের কাছে কমপ্লেন আসার পরেও আমরা সেই বিষয়গুলো কিন্তু তখনও আনিনি, এখনও আনি না। তো এরপরেও তারা কেন আমাদের প্রতি এরকম আক্রমণ করছে বা আমাদেরকে ক্ষতবিক্ষত করছে, এটা জাতির বিবেচনায় দেবার জন্য এবং এতাআত অংশের যে সকল ভাইয়েরা নম্র, ভদ্র, বিবেকবান, তাদের বিবেকে এই জিনিসগুলো দেবার জন্যই মূলত আজকের এই ভিডিও বার্তা। অর্থাৎ আমরা এই কথাগুলো বলতে চাই না, কিন্তু বাধ্য হই। যদি ওনারা আমাদেরকে বাধ্য করতেই থাকেন তাহলে আমরা আমাদের অবস্থানও ক্লিয়ার করব এবং আমাদের কর্মধারাও আমরা ক্লিয়ার করব ইনশাআল্লাহ। এখানে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট আমরা বলে নিই যে কেউ বিশ্বাস করুক বা না করুক, আখলাক টিভি কাহারও বিলুপ্তি চায় না এবং আখলাক টিভির যদি কেউ বিলুপ্তি চায় তাহলে সেটাও আখলাক টিভি গ্রহণ করে না, যেটা দুনিয়ার কেউ করে না, নিজের বিলুপ্তি। এক্ষেত্রে এতাআতীরা নিজেদের ক্ষতি নিজেরা ডেকে আনছে, যেটা আমরা স্টেপ বাই স্টেপ বলতে বাধ্য হব। হয়তো কিছু বলা হয়েছে, ভবিষ্যতে আরও অনেক বলা হবে। তো নিজেরা নিজেদের বিপদ ডেকে আনার পরে আখলাক টিভিকে যেভাবে তারা অবিবেচকের মতো দোষ দিচ্ছে আর উপর্যুপরি অবাঞ্ছিত শব্দগুলো বলছে, এটা কোনোভাবেই কাম্য নয়। আমরা তাদেরকে আবারও স্মরণ করিয়ে দিতে চাই যে তারা তাদের বিপদ ডেকে আনছে, এটার জন্য আখলাক টিভির কোনো দায় নাই, বরং তারা আখলাক টিভিকে আরও মুসিবতে ফেলেছিল। আল্লাহর রহমতে আখলাক টিভি কিছুটা হলেও সেই মুসিবত থেকে বাঁচার চেষ্টা করেছে বা আল্লাহ পাক বাঁচিয়ে নিয়েছেন। তারা অভিযোগ করে আখলাক টিভি মুনাফিকি করেছে। না, আখলাক টিভি কখনো মুনাফিকি কারোর সাথেই করে নাই, তাদের সাথে তো না। আখলাক টিভি মুনাফিকি করেনি, বরং তারা অর্থাৎ এতাআত অংশের লোকেরা আখলাক টিভির সাথে যে কথা দিয়েছিল সেই কথা তারা রাখেনি। তাদের সাথে আখলাক টিভির পার্সোনাল অনেক কথা হয়েছে, সেখানে কিন্তু তারা বলেছিল ভালো ভালো কথা, সুন্দর সুন্দর কথা, আমরা আমাদের অধিকার চাই, আমরা এটা চাই সেটা চাই, আমরা এইভাবে চলবো, আমরা আলেমদেরকে সম্মান করতে চাই। কিন্তু তারা সেই অধিকার চাওয়ার নামে তারা খুন খারাপি করেছে, তারা অনিয়ম পন্থায় সামনে আগাইছে এবং তাদের আলেমরা যে কথাবার্তা বলেছিল আখলাক টিভিতে ভিডিও বার্তায় বা ভিডিও সাক্ষাৎকারে বা লাইভে যে কথাগুলো বলেছিল সেই কথাগুলোর সাথে, অর্থাৎ তাদের আলেমদের কথাগুলোর সাথে তাদের মাঠ পর্যায়ের কর্মীদের কাজের কোনো মিল পাই নাই। অতএব আখলাক টিভি মুনাফিকি করেনি, বরং তারা মুনাফিকি করেছে। আখলাক টিভি কথা রেখেছে, তারা কথা রাখেনি। এইভাবে করে তারা বিভিন্ন রকমের অনিয়ম করেছে, যার ব্যাখ্যা আখলাক টিভির কাছে আছে। যদি তারা বাধ্য করে তাহলে আখলাক টিভি আরও ব্যাখ্যা দিবে, বা যখন যা প্রয়োজন পড়ে অবশ্যই আখলাক টিভি ব্যাখ্যা দিবে ইনশাআল্লাহ। তারা অভিযোগ করে যে আখলাক টিভি যদি মিলাইতেই চায় তাহলে আখলাক টিভি এখন এক পক্ষে কথা বলছে কেন? সেম এই অভিযোগটা কিন্তু আখলাক টিভির শুরু লগ্নে আলমী শুরার অংশের লোকেরাও এই কথাটাই বলেছিল, আখলাক টিভি যদি মিলাইতেই চায় তাহলে তাদেরকে এত সুযোগ দিচ্ছে কেন? মূলত আমরা তাদেরকেও সুযোগ দিয়েছিলাম, আলমী শুরার লোকদেরকেও সুযোগ দিয়েছিলাম, কিন্তু আলমী শুরার লোকেরা সেই সুযোগটা নেয়নি। অথচ তাদের অনুসারীরা বিভিন্নভাবে আমাদেরকে উপর্যুপরি আক্রমণ তখন করেছিল। যদিও আলমী শুরার একটা ব্যাখ্যা ছিল যে তাদের সাথে আমরা বসতে চাই না, কারণ তারা ফেরকায় বাতিলের মধ্যে পড়েছে এবং তারা কোনো কথা মানতে চায় না, তাদেরকে আমরা যাচাই বাছাই করে রেখে দিয়েছি, এজন্য তাদের সাথে আমরা আর বসবো না। এটা হলো আলমী শুরার ব্যাখ্যা। কিন্তু এখন যে এতাআত অংশের লোকেরা আমাদেরকে অভিযোগ করছে আমরা কেন এক পক্ষে কথা বলছি, আমরা মূলত দুই পক্ষেই কথা বলনেওয়ালা, কিন্তু তারা যে অপরাধ করেছে, তারা যে নিজেদের গায়ে নিজেরা কাদা লাগিয়েছে, তারা যে অন্যায়গুলো করেছে, এই অন্যায়ের পক্ষে কথা বলার কোনো সুযোগ আখলাক টিভির তো নাই, কোনো মিডিয়ারই নাই। অতএব সেখানে তারা পরিবেশ নিজেরা নষ্ট করেছে। আখলাক টিভি তো একটা পর্যায়ে এনেছিল, অর্থাৎ যদি সতেরোই ডিসেম্বর দিবাগত রাতে তারা আক্রমণের পর্যায়ে না যাইতো, টঙ্গীর মাঠে খুন খারাপি না ঘটাইতো, আবদুল্লাহ মানসুরেরা খুনের লিড না দিত, তাহলে কিন্তু কোনো অবস্থাতেই এই পরিবেশ আসতো না। এটা আখলাক টিভির কাছে ডকুমেন্ট আছে, সারা দুনিয়া জানে যে পরিবেশটা একদম কাছাকাছি চলেই আসছিল। এরপর তাদের হটকারিতার কারণে, তাদের এই খুন খারাপির কারণে তারা পরিবেশ নষ্ট করেছে। উল্টা তারা আখলাক টিভিকে দোষ দেয় যে আখলাক টিভি এক পক্ষের কথা বলে না, আখলাক টিভি উভয় পক্ষের কথা বলে, এখনও আখলাক টিভি তাদের কথা বলে। এটা আপনি যদি শরিয়ার ভিত্তিতে, দেশের আইনের ভিত্তিতে বিবেচনা করেন তাহলেই পাবেন। শুধুমাত্র চাচা আপনা যান বাঁচা, নিজের ফায়দা, এটা সেটা এই চিন্তা করলে তাহলে আর আখলাক টিভির কাজকে আপনি যাচাই বাছাই করতে পারবেন না বা আপনি বুঝতেও পারবেন না। অতএব পরিবেশ নষ্ট করেছে তারা, এখন তারা যদি আখলাক টিভিকে দোষ দেয় তাহলে এই দোষ আখলাক টিভি কখনো গ্রহণ করবে না, জাতীয় গ্রহণ করবে না ইনশাআল্লাহ। আখলাক টিভি নাকি হেফাজতের হয়ে কাজ করতেছে। আহারে মিথ্যা, আহারে জুলুম, আহারে মানে মানুষ এতটা অবিবেচক, মানে এতটা নিমক হারাম তো আমরা বলতে চাই না, বাকি ওনারা এই টাইপের কেন হয় আমার বুঝে আসে না। তারা অভিযোগ করতেছে আখলাক টিভি হেফাজতের হয়ে কাজ করছে। হেফাজতের হয়ে কি কাজ করছে আখলাক টিভি? তারা একটা ডকুমেন্ট দেখা, তারা দেখাইতে পারবে না। এখন তারা বলবে যে এখন আখলাক টিভি যে কথাগুলো বলে বেশিরভাগ হেফাজতের পক্ষে যায়, এটা তারা বলবে। পরিবেশ তো তারা নষ্ট করেছে। তারা নষ্ট করার দ্বারা এখন যদি তারা আখলাক টিভিকে দোষ দেয়, তাহলে আখলাক টিভি তো তাদেরকে বলবে যে আপনারা আপনাদের অস্তিত্ব বিলীন করেছেন, আপনারা আখলাক টিভির অস্তিত্ব বিলীন করতে চেয়েছিলেন। কিন্তু আখলাক টিভি আল্লাহর মেহেরবানিতে সচেতনতার কারণে, সময় উপযোগী সিদ্ধান্ত নেবার কারণে আখলাক টিভি নিজের অস্তিত্ব রক্ষা করতে পেরেছে আল্লাহর রহমতে। না হয় আপনারা আপনাদের মতো করে আখলাক টিভিকেও তো আপনারা ডুবাইতে চাইছিলেন, কিন্তু আল্লাহর মেহেরবানি আখলাক টিভির নিয়ত শুদ্ধ এবং আখলাক টিভি সৎ পথে চলতে চায় বিদায় আল্লাহ রহম করেছে। না হয় আখলাক টিভির উপরে যে পরিমাণ চাপ আসছিল, যে পরিমাণ আক্রমণ, এমনকি ক্যামেরাম্যানের উপরে যে পরিমাণ ঝামেলা যাই কিছু হয়েছে, আমরা ওগুলো রিপিট করতে চাই না। এত ঝামেলা মাথায় নিয়েও আমরা কাজ করে যাচ্ছি, আর তারা বলে আমরা নাকি হেফাজতের হয়ে কাজ করছি। আহারে, কোথায় রাখবো এই অভিযোগ, কোথায় রাখবো এই কথাগুলো? এই মানে মানুষ কি এত অবিবেচক হয়? মানুষ কি এত নিচে নামতে পারে স্বার্থের জন্য? এটা ওনাদের বিবেকবান যারা, তাদের বিবেকের কাছে আমাদের এই কথাগুলো থাকলো। এক্ষেত্রে তাদেরকে আমরা জিজ্ঞেস করতে চাই, আখলাক টিভি যে আপনাদেরকে দুই আড়াই মাস তিন মাস যাবৎ সাপোর্ট দিল, আপনাদের পক্ষে কাজ করলো, আপনারা সারা বাংলাদেশে কোথাও কোনো মিডিয়াতে বসতে পারেন নাই, সেখানে আখলাক টিভি আপনাদেরকে বসার স্পেস দিল। এই বসার স্পেস দেওয়ার কারণে আখলাক টিভি দোষী হলো। এত চাপ নিয়ে, এত ঝামেলা বরদাস্ত করে যে আখলাক টিভি আপনাদেরকে সাপোর্ট দিল, আপনারা আখলাক টিভিকে কি দিয়েছেন? শুধু বাহবা দিয়েছেন, ফোন করেছেন, হ্যাঁ হুজুর ভালো, আপনি এই সেই হান তা, এছাড়া আর কি করেছেন? কি সাপোর্ট দিয়েছেন আপনারা? হ্যাঁ, যখন আপনাদের পক্ষের কথাগুলো একটু অফ হলো বা বলা হচ্ছে না, তখন থেকেই আপনারা শুরু করলেন অবাঞ্ছিত শব্দ, তখন থেকে আপনারা শুরু করলেন জুলুম। কেন? আখলাক টিভি আপনার কে? আখলাক টিভি কি আপনার গোলাম? আখলাক টিভি কি আপনার কর্মী? আখলাক টিভি কেন এই কাজ করবে? আখলাক টিভি ইনসাফের কাজ করবে। এখন আপনাদের কর্মের কারণে যদি আপনারা ধরা খেয়ে যান, সেখানেও তো আখলাক টিভির কিছু করার নাই। হ্যাঁ, হয়তো বলবেন যে এখন যে আপনি বলছেন আগেও তো অন্যায়গুলো ছিল এটা অংশের, হ্যাঁ আগে অনেক অন্যায় আখলাক টিভি জানার পরও গোপন করেছে কেন? আখলাক টিভি তো মিলাইতে বসছে, কিন্তু আপনারা তো মিলানের পরিবেশ নষ্ট করছেন। আপনারা যেহেতু পরিবেশ নষ্ট করছেন, সেহেতু আখলাক টিভিকে হেফাজতের হয়ে কাজ করছে অথবা অন্য কোনো ট্যাগ লাগাইয়া, দালাল ঠালাল এই ধরনের ট্যাগ লাগাইয়া আপনারা মোটেও পার পাবেন না। কারণ আখলাক টিভির কাছে ডকুমেন্ট আছে, আখলাক টিভি কথা বলবে, যখন কথা বলবে তখন আপনারা পার পাবেন না, আপনারা জাতির সামনে আরও আপনাদের মুখোশ উন্মোচন হয়ে যাবে। অতএব যারাই যা বলেন একটু ভেবেচিন্তে বলবেন। আর যারা এতাআত অংশের বিবেকবান মানুষ, তাদের বিবেকের কাছে আমাদের বিচার থাকলো বা দাবি থাকলো যে আপনারা আখলাক টিভির কার্যক্রমগুলোকে যাচাই বাছাই করেন, শুরু থেকে দেখেন, বুঝেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমরা কতটা নিরপেক্ষতার সাথে, কতটা স্বচ্ছতার সাথে, কতটা ইনসাফের সাথে মিলানোর চেষ্টা করেছি এবং কতটা সম্মান দিয়ে, কতটা স্পেস দিয়ে, কতটা কোরবানি করে আমরা এইভাবে মধ্যম একটা অবস্থায় থেকে সকলকে সম্মান দিয়ে কাজ করার চেষ্টা করেছি, এটা তখন আপনারা বুঝতে পারবেন। আর অবিবেচকের কাছে আমাদের কোনো দাবি নাই, আবেগ নাই, আবেদন নাই, কারণ অবিবেচকের তো বিবেচনাই নাই, তো সে আবার বিবেচনা করবে কিভাবে? তার থেকে আমরা দাবিই বা করবো কি? যারা শুধু বিবেকবান তাদের বিবেকের কাছে আমাদের এই কথাগুলো থাকলো। এখন আসি মূল পয়েন্টে। আমরা অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে এসেছি এবং এই পর্যায়ে এসে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো, পাঁচটা পয়েন্ট আমরা বলবো যে তারা দাবি করে আখলাক টিভি তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। হ্যাঁ, অবশ্যই আখলাক টিভি তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। কেন মুখ ফিরিয়ে নিয়েছে এটা বুঝতে হবে। এটা বোঝা ছাড়া কোনোভাবেই আপনি সমাধানের লাইনে হাঁটতে পারবেন না। অনেক সময় বাবাও সন্তানকে ত্যাগ করে বা সন্তানও বাবাকে ত্যাগ করতে বাধ্য হয় তার অন্যায়ের কারণে। ঠিক এতাআতীদেরকে বাদ দিতে বা তাদের থেকে মুখ ফিরিয়ে নিতে আখলাক টিভি বাধ্য হলো কেন? এক নাম্বার পয়েন্ট, টঙ্গীর ঘটনায় আপনাদের হটকারীরা হটকারী কাণ্ড করেছে। এই হটকারিতার কারণেই খুনের মতো ঘটনা ঘটেছে। আর আপনাদের এই হটকারীদের হটকারী কর্মকাণ্ডর কারণে বা হটকারিতার কারণে আখলাক টিভি আপনাদের থেকে, অর্থাৎ টঙ্গীর ঘটনার পর থেকেই মুখ ফিরিয়ে নিতে বাধ্য হয়েছে। কারণ আপনাদেরকে সুযোগ দেওয়ার বা আপনাদের পক্ষে কথা বলার বা আপনাদেরকে নিয়ে কাজ করার আর কোনো সুযোগ নাই। তবে আখলাক টিভি এখন আপনাদেরকে নিয়ে কাজ করবে, সেটা কিভাবে করবে আস্তে আস্তে আখলাক টিভি বলবে। এখন শুধু শিরোনামটা বলে দেই, আপনারা যদি আলেম ওলামাদের কাছে তওবা করেন, আলেম ওলামাদের কাছে সরি বলেন, আলেম ওলামাদের সাথে মিলে চলেন, তাহলে আখলাক টিভি আপনাদেরকে নিয়েও কাজ করবে। অন্যথায় আপনাদেরকে টঙ্গীর ঘটনার পর থেকে আপনাদের পক্ষে বলা তো দূরের কথা, মানে আপনাদের অন্যায়গুলোকে প্রচার না করা এটা হলো খেয়ানত। আপনাদের অন্যায়গুলোকে প্রচার করতে হবে, যেমন টঙ্গীর ঘটনাটা, এটা বলতে হবে। এই বিষয়ে আখলাক টিভি মুখ ফিরিয়ে নিতে বাধ্য হয়েছে, আপনারা আখলাক টিভিকে মুখ ফিরিয়ে নিতে বাধ্য করেছেন। দুই নাম্বার পয়েন্ট হলো আব্দুল্লাহ মনসুরের মতো প্রমাণিত খুনি, খুনের লিডদাতা, খুনের লিডার, মাস্টারমাইন্ড, এইরকম একটা অপদার্থ, আলেম নামের কলঙ্ক, আলেম নামের ওলামায় সু, এই একটা বিপদগামী লোক, মানে একজন আমাদের কাছে প্রমাণ হয়েছে, সারা দুনিয়ায় প্রমাণ হয়েছে, এজন্য আমরা একজনের নাম বলছি। বাকি এর যে খুন খারাপি, এর যে মাস্টারমাইন্ড পরিচালনা, এর যে কর্মকাণ্ড, এইটার পরও আপনারা কি মনে করেন আপনাদেরকে সাপোর্ট দেওয়া? আল্লাহর গজব পড়বে তো, আল্লাহর গজব পড়বে আপনাদের প্রতি যে কেউ সাপোর্ট করে, সে তো পার পাবেই না, সে তো রক্ষা পাবেই না আল্লাহর গজব থেকে। বাকি সে নিজেকে নিজে গজবের মধ্যে দিবে যদি আপনাদেরকে এই সমস্ত কর্মের পরও সাপোর্ট করা হয়। অতএব দুই নম্বর কারণ হলো আব্দুল্লাহ মনসুরের মতো ওলামায়ে সু, আলেম নামের জালেম, আলেম নামের খুনি, খুনের মাস্টার মাইন্ড, খুনের লিডদাতা, এই খুন প্রমাণ হওয়ার পরে, তার জবানবন্দি প্রমাণ হওয়ার পরে আখলাক টিভি সাপোর্ট দেওয়া তো দূরের কথা, বরং আখলাক টিভি তার উপরে জরুরি মনে করে এ ধরনের খুন খারাপি বা এ ধরনের মাস্টারমাইন্ডদের পরিচয় ওপেন করা। বিধায় আপনাদের প্রতি আখলাক টিভি মুখ শুধু ফিরিয়েই নেয় নাই, বরং আপনাদের এই অপকর্মগুলো জাতিকে বলবে, এই প্রিপারেশনও আখলাক টিভির আছে ইনশাআল্লাহ। তিন নাম্বার হলো ওয়াসিফ সাহেবের অর্থ কেলেঙ্কারির ব্যাপার। এটা আমরা খুঁজিও নাই, যাইও নাই, ডাকিও নাই। আপনাদের যতগুলো অপকর্মের কথা আমরা বলবো, কোনোটাই আমরা তথ্য নেবার জন্য কাউকে ফোনও করিনি, একটা ফোনও করি নাই। আমাদের কাছে তথ্য আসছে ওয়াসিফ সাহেব কি অর্থ কেলেঙ্কারি করেছে, সেটার জন্য মক্কাতুল মুকাররমার শেখ আইমান মিরদাদ তিনি যে সাক্ষাৎকার আখলাক টিভিতে দিয়েছেন, আমি আলহামদুলিল্লাহ ভাঙাচোরা আরবি দিয়েও তার সেই সাক্ষাৎকারকে আমি ধারণ করেছি এবং সেটা আমি সঞ্চালনায় ছিলাম, সেটা জাতি দেখেছে। তো আইমান মিরদাদ এরকম আরও বহু কথা আমাদের কাছে আছে, আরও বিভিন্ন রেকর্ড আমাদের কাছে আছে। আমরা তো যাচ্ছি না, যখন যে কেউ বলতে বলবে আমরা তখন সেটা বলবো, এর আগে আমরা বলছি না। আমাদের কাছে আরো অনেক অভিযোগ আছে, ওয়াসিফ সাহেবের অভিযোগ আছে, আমরা সেটার ব্যাপারে মুখ খুলতে যাচ্ছি না। এনিওয়ে, তো ওয়াসিফ সাহেবের অর্থ কেলেঙ্কারির ব্যাপার, এটা তো আপনাদেরকেই ছোট করেছে, এটা ওয়াসিফ সাহেবকে ছোট করেছে। যদি এই ঘটনা সত্য হয়ে থাকে, যেহেতু আইমান মিরদাদ মক্কাতুল মোকাররমার মানুষ, তিনি তো আর এদেশে এসে আপনার জন্য আমার জন্য মিথ্যা বলবে না, তিনি আসছে দাওয়াতি কাজে, অতএব তিনি বারবার আসেন, প্রতি বছরই আসেন, তিনি দাওয়াতি কাজের প্রবীণ সাথী, তিনি টাকা দিয়েছেন, সেটা ওয়াসিফ সাহেবের ব্যাপার, ওনাদের ব্যাপার, ফায়সালা ওনারা করবেন। বাকি আমরা মিডিয়া হিসেবে আমাদের তুলে ধরা এটাই আমাদের দায়িত্ব। আখলাক টিভিকে বুঝতে হলে আগে মিডিয়া বুঝতে হবে, দেখতে হবে আখলাক টিভি মিডিয়ার ওয়েতে ঠিক আছে কিনা। কিন্তু আপনি যদি ভাবেন যে আখলাক টিভি আপনার ছোট ভাই, আখলাক টিভি আপনার দাদা, আখলাক টিভি আপনার আত্মীয় স্বজন, আখলাক টিভি আপনার ঘরের কেউ, তাহলে আপনি ভুল করবেন। আখলাক টিভিকে বিবেচনা করতে হবে মিডিয়ার গতিবিধি দিয়ে, আখলাক টিভিকে বিবেচনা করতে হবে শরীয়ত দিয়ে, আখলাক টিভিকে বিবেচনা করতে হবে দেশের আইন দিয়ে। এই তিনটা বিষয় যদি আপনি আখলাক টিভিকে বিবেচনা করেন তাহলে আপনি অবশ্যই আখলাক টিভিকে রাইট ওয়েতে পাবেন। এখন আপনার ব্রেন যদি পছন্দ ধরে ওইটার জন্য আখলাক টিভি দেয় না। অতএব তিন নাম্বার, আপনাদের বড়দের বিশেষ করে ওয়াসিফ সাহেবের অর্থ কেলেঙ্কারি এ সমস্ত ব্যাপারে দেখার পরে, প্রচার হওয়ার পরে আখলাক টিভি আপনাদেরকে আর সমর্থন করতে পারে না, যে কারণে আখলাক টিভি আপনার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আখলাক টিভি এতাআতীদের থেকে কেন মুখ ফিরিয়ে নিল, তার চার নাম্বার কারণ হলো আপনাদের অর্থাৎ এতাআতীদের মাঠ পর্যায়ের অনুসারীরা যেভাবে করে আলেম বিদ্বেষী আচরণ করছে, আলেমদেরকে গালিগালাজ করতেছে, আলেমদের ব্যক্তিগত ব্যাপার টানা হেঁচড়া করছে, যা না তা নিয়ে অভিযোগ দিচ্ছে এবং উপর্যুপরি কাজ করছে, ক্ষেত্রবিশেষ ইহুদি খ্রিস্টান এবং ধর্মবিদ্বেষীরাও বা নাস্তিক মুরতাদেরাও এত উপর্যুপরি আক্রমণ করে না যেটা আপনাদের মাঠ পর্যায়ের লোকেরা আক্রমণ করতেছে। এগুলো দেখার পরে আখলাক টিভি তো দূরের কথা, সামান্য কোনো মিডিয়া বা সাধারণ কোনো মিডিয়া যারা অন্তত অতটা ইনসাফ করে না, অতটা দায়বদ্ধতা নিয়ে কথা বলে না, তারাও আপনাদেরকে সাপোর্ট করবেন, এটা আমরা মনে করি। অতএব আমরা আপনাদের মাঠ পর্যায়ের কর্মীদের কারণে, তাদের অনিয়ম উল্টাপাল্টার কারণে, তাদের কমেন্টের জুলুমের কারণে আখলাক টিভি আপনাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এক্ষেত্রে একটা কথা সকলের মনে রাখা দরকার যে যতক্ষণ পর্যন্ত বা যতদিন পর্যন্ত তাদের কর্মীরা অর্থাৎ এতাআত অংশের মাঠ পর্যায়ের কর্মীরা আউলা ঝাউলা কথাবার্তা বলবে, আলেমদের উপরে অভিযোগ দিবে, অত্যাচার করবে, জুলুম নির্যাতন করবে কমেন্টের মাধ্যমে, ততদিন পর্যন্ত আখলাক টিভির কথা বলা অত্যন্ত জরুরি বলেই মনে করে এবং আখলাক টিভি তার উজুদে থাকলে, সে যদি অস্তিত্বে থাকে তাহলে অবশ্যই সে কথা বলবে ইনশাআল্লাহ। এক্ষেত্রে একটা কথা মনে করে দেওয়া দরকার, তাদের বড়রা অনেকেই আমাদের সাথে কথাবার্তা হয়, পার্সোনালি আমার সাথেই কথা হয়, কিন্তু তাদের অনেকেরই বক্তব্য হলো ভাই মাঠ পর্যায়ের যে কর্মী তাদের হিসাব ধরেন না, তাদেরটা মাথায় নিয়েন না। না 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 না, এই কথাটা গ্রহণযোগ্য না। মাঠ পর্যায়ের কর্মীকে আপনি ফিরাইবেন, আপনি মাঠ পর্যায়ের কর্মীকে লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করবেন, আর এদিকে ইউসুফ মাহমুদীকে ফোন করে বলবেন ভাই ওনাদের কথা ধরেন না, এইটাও এক ধরনের মানে তামাশা, এটা এক ধরনের মানে বোকা বোঝানোর চেষ্টা করা। না, এই বোকা আমরা আর বুঝবো না। এখন থেকে আমরা কিছু না কিছু জবাব দিব, কারণ আমাদেরকেও অস্তিত্ব নিয়ে বাঁচতে হবে এবং তারা যে অভিযোগগুলো করে মানুষ যাতে ভুল না বোঝে সেজন্য এই বিষয়গুলো পরিষ্কার করা দরকার। এজন্য তাবলিগের এতাআত অংশের কেন্দ্রীয় পর্যায়ে যারা আছেন, আমার সাথে অন্তত যাদের কথাবার্তা হয়েছে আপনাদেরকে বলবো, বা যাদের কথা হয় না তাদেরকেও বলবো, আপনারা এই ধরনের দাবি যদি করেন যে মাঠ পর্যায়ের মানুষ তারা তো অশিক্ষিত, তারা তো বোঝে না এসে, এগুলো হয় না। আপনারা কেন্দ্র থেকে ঘোষণা দেন, কেন্দ্র থেকে বলেন আপনাদের কর্মীরা যে ভাষাগুলো ব্যবহার করতেছে এটা নাস্তিক মুরতাদদের মুখেও মানায় না, মানে তারাও এটা করে না, এটা ধর্মবিদ্বেষীরাও করে না, এটা ইহুদি খ্রিস্টানরাও এত নিকৃষ্ট ভাষায় বলে না। অতএব তাদেরকে না ফিরানো পর্যন্ত আখলাক টিভি আপনাদের কর্মকাণ্ডকে তুলে ধরা থেকে থামবে না বা থামা উচিত না। যেটা বলছিলাম যে চার নাম্বার কারণ এটাই যে আপনাদের থেকে মুখ ফিরানোর, এটাই চার নাম্বার কারণ বা এটাই মূল একটা কারণ যে আপনাদের কর্মীরা উপর্যুপরি আক্রমণ করছে মিডিয়ার মাধ্যমে আমাদের আলেম ওলামাদের প্রতি, দাওয়াতি লাইনের আলমী শুরার পক্ষের প্রতি। পাঁচ নাম্বার, এই চারটা নাম্বারের সমষ্টি ধরতে পারেন অথবা মূল আরেকটা নাম্বার ধরতে পারেন যে আপনারা যেভাবে করে দলমত নির্বিশেষে আলেম বিদ্বেষিতার অবস্থানে গিয়েছেন এবং আপনাদের ভূমিকা আপনারা যেভাবে করে প্রকাশ করছেন, প্রচার করছেন, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। অতএব আপনাদেরকে সাপোর্ট করা মানে ইচ্ছা করে নিজেদেরকে নিজেরা বাতিলের খাতায় নাম লেখানো, আপনাদেরকে সাপোর্ট করা মানে ইচ্ছা করে আল্লাহর গজবের মধ্যে নিপতিত হওয়া, আপনাদেরকে সাপোর্ট করা মানে হলো ইচ্ছা করে নিজেরা নিজেদেরকে ধ্বংস করে দেওয়া বা শেষ করে দেওয়া। অতএব আমরা সুস্থ জ্ঞানে সুস্থ মস্তিষ্কে এই কাজ করতে পারি না। আপনারা শুদ্ধ রাস্তায় না ফেরা পর্যন্ত আপনাদের সাপোর্ট করার কোনো প্রশ্নই আসে না। আমি জানি আপনাদের উগ্রকর্মীরা এখানে এসে বলবে আপনি সাপোর্ট না করলে কি আসে যায়, আপনি হান কারেঙ্গে তান কারেঙ্গে, আমরা তো এটা করে হলাম ওইটা করে হলাম। হ্যাঁ, আপনাদের মিডিয়ায় মোটামুটি ভালো প্রভাব আছে, এটা আমি জানি। আমি মিডিয়ার মানুষ, আমি এত কথা বলার পরেও আমি দাবি করব যে আমি শতকরা নব্বই ভাগই বলি না, মাত্র দশ ভাগ বলি। এখন এই দশ ভাগই যদি আপনি দেখেন অনেক কথা হয়ে যায়, তাহলে আরো নব্বই ভাগে কি পরিমাণ কথা আছে? অতএব আপনাদের মিডিয়ার অ্যাক্টিভিটিসটা, মিডিয়ায় যে আপনারা একটু অগ্রগামী, এইটা আপনাদের জন্য আল্লাহর রহমত হয় নাই, ধ্বংসের কারণ হয়েছে। লিখে রাখতে পারেন, হিসাব হবে কয়েক বছর পরে, ফলাফল বের হওয়ার পরে। আর যদি আল্লাহ আপনাদেরকে হেদায়েত দেয়, যদি আপনারা সুস্থ পথে ফিরে আসেন তো আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ আপনাদেরকে কবুল করুন, সে দোয়াই আমরা করব, আমাদেরকেও কবুল করুক, সে দোয়াই আমরা করব। যে কারণে এটা পরিষ্কার করে বলতে হয় যে আপনারা বিপদগামী পথে আছেন, আপনারা বিপথে আছেন, আপনারা কোনো অবস্থাতেই সুস্থ পথে নাই, বিধায় আপনাদেরকে সমর্থন করার কোনো প্রশ্নই আসে না। এতগুলো কথা বলার পরে আমরা আপনাদের এতাআত অংশের বিবেকবান মানুষের কাছে আমরা জিজ্ঞাসা করি এবং তাদের বিবেকের কাছে আমাদের জিজ্ঞাসা, সাথে সাথে জাতির কাছে, দেশবাসীর কাছে আমাদের জিজ্ঞাসা যে আখলাক টিভিকে আপনারা মুনাফিক বলছেন, ইউসুফ মাহমুদীকে মুনাফিক বলছেন। এবার আপনারা আপনাদের বিবেককে জিজ্ঞাসা করুন এই কথাগুলো জানার পরে বা যাচ পড়তালের পরে যে আসলে কি মুনাফিক আখলাক টিভি নাকি আপনারা, মুনাফিক ইউসুফ মাহমুদী নাকি আপনারা? এটা আপনাদের বিবেকের কাছে জিজ্ঞাসা থাকলো, আমাদের কাছে জবাব দেওয়ার দরকার নাই, নিজেরা নিজেদেরকে জবাব দিয়ে নিয়েন, তাহলে আপনারা হিসাব পাবেন, বুঝতে পারবেন ইনশাআল্লাহ। দুই নম্বর কথা হলো যে আখলাক টিভি কথা রাখেনি। আসলে কি আখলাক টিভি কথা রাখেনি, নাকি আপনাদের আলেমরা আমাদের সাথে যে কথা দিয়েছিলেন সেই কথা আপনারা রাখেননি, বা আপনারা মাঠ পর্যায়ে যারা আমাদের সাথে বিভিন্নভাবে ফোন কলে কথাবার্তা বলেছেন আপনাদের সেই আচরণগুলো কোথায়? মূলত আপনারাই আখলাক টিভিকে কথা দিয়ে কথা রাখেননি, আখলাক টিভি আপনাদের কথা রাখেনি, বিষয়টা এমন না। অতএব উল্টাপাল্টা অভিযোগ করলে সেই অভিযোগ গ্রহণ করা হবে না, বরং সেই অভিযোগের মুখোশ খুলে দেওয়া হবে ইনশাআল্লাহ। তিন নম্বরে যে বিষয়টা আমরা বলবো সেটা হলো এই যে আখলাক টিভি আপনাদের সমর্থন বন্ধ করেছে, নাকি আপনারা আপনাদের সমর্থন করতে আখলাক টিভির জন্য রাস্তা বন্ধ করে দিয়েছেন, রাস্তা কাটা ফেলাই দিয়েছেন, যে কারণে আখলাক টিভি আর আপনাদেরকে সমর্থন করতে পারে না। এই উপসংহারের কথাগুলো এবং উপরের পাঁচটা পয়েন্ট এবং এই সমস্ত বিষয়গুলো নিয়ে যদি আপনারা বিবেচনা করেন তাহলে যারা বিবেকবান তাদের জন্য এটাই যথেষ্ট। এরপরে আমার মনে হয় না যে আমাদের এই বিষয়ে আর কোনো কথা বলতে হবে। এবং এখন আমাদের গতিবিধি কি? আমাদের গতিবিধি স্পষ্ট। আমরা আলমী শুরার সাথে আগেও ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো। এবং ওনাদেরকে নিয়ে আমরা যে চেষ্টা করেছিলাম সেই চেষ্টা ওনারা ব্যর্থ করে দিয়েছেন বিদায়। ওনাদের কিভাবে ওনারা ব্যর্থ করেছেন, ওনাদের কর্মকাণ্ড কি, ওনাদের কর্মধরন কি, ওনাদের শুরু কি, শেষ কি, এখন থেকে আমরা এই সমস্ত বিষয়গুলো তুলে ধরবো, যাতে আমাদের উপরে অযথাই অভিযোগ দিয়ে তো কোনো লাভ নাই, বরং ওনাদের যে পরিচয়টা সেটাও ওনাদের বিবেকবানদের জানা দরকার। এবং যারা নিরপেক্ষ কিছু মানুষ আছে, ওনাদের মধ্যেও বেশ কিছু নিরপেক্ষ সাথী আছে যারা ভালো মনের মানুষ, তাদেরও অন্তত ওনাদের পরিচয়টা জানা দরকার যে কাদের সমর্থন করছে তারা এবং কাদের সাথে তারা চলছে এবং তাদের মাধ্যমে চলে শুদ্ধ তাবলীগ করা সম্ভব কিনা, তারা ভুলের উপরে অর্থাৎ এতাআতীরা ভুলের উপরে আছে কিনা, এই বিষয়গুলো তাদের বিবেকবান মানুষদের জানা দরকার। আজ আমরা আর সময় নিচ্ছি না, আমরা আবারও শিরোনামকে স্মরণ করিয়ে দিব যে এতাআতীদের অবিবেচনায় আখলাক টিভি ক্ষতবিক্ষত। কিভাবে ক্ষতবিক্ষত সেটাই আমরা বিশ্লেষণ করলাম। যদি শেষ থেকে শোনেন তাহলে শুরু থেকে শোনার চেষ্টা করবেন এবং না বুঝলে বারবার শুনবেন। আমাদেরকে ফোনেও সমাধান নিতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে বোঝানোর জন্য। কথাগুলো ডকুমেন্ট হিসেবে নেটে থাকবে, যাতে করে অবিবেচকরা আমাদেরকে আর আক্রমণ করার সুযোগ না পায়। এরপরেও তারা আক্রমণ করবে আমরা জানি, কিন্তু আমরাও আমাদের দিক থেকে আমাদের অবস্থা ক্লিয়ার করব, কারণ আমাদের অবস্থা ও অবস্থান ক্লিয়ার না করলে আমরা এত খেদমত দেওয়ার পরেও, এত কষ্ট করার পরেও, এত লড়াই করার পরেও আমরা বদনামের ভাগী হয়ে যাচ্ছি। It's impossible, এটা হতে দেওয়া যায় না। এজন্য আমরা এই কথাগুলো বলছি বা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে এখন এক হয়ে চলার এবং যারাই শরীয়তের দৃষ্টিতে ভুল ভ্রান্তের মধ্যে আছে সকলকেই আল্লাহ হক বোঝার তৌফিক দান করুন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।